জীবন যেন এক নদীর মতো, কখনো শান্ত স্রোত, কখনো উত্তাল তরঙ্গ। দুঃখ যখন ঘন কালো মেঘের মতো জীবনের আকাশ ঢেকে ফেলে, তখনই দূরে কোথাও আলো জ্বলে ওঠে। সেই আলো আর কেউ নয়, আমাদের চিরস্নেহময়ী মা সারদা। তিনি অদৃশ্য হাতে সন্তানের কাঁধে হাত রাখেন, কাঁধে আস্তে বলে দেন, ভয় নেই, আমি আছি। হ্যাঁ, দুঃখের আলো ভেদ করে ভালো সময়ের ভোর এসে দাঁড়ায় খুব কাছেই। কিন্তু ভোরের আগে যেমন আকাশে আলোর আভা ফুটে ওঠে, তেমনি মায়ের কৃপাও কিছু সংকেত প্রকাশ পায়, যা জানিয়ে দেয় আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলছে। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের আলোচ্য বিষয়, ভালো সময় আসার আগে মা সারদা কিছু সংকেত পাঠান। সেই সংকেতগুলো কি কি, যা আপনার জীবনেও একদিন আলোর দ্বার খুলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেন, যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ পাঠান, তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান দেন। এই সংকেতগুলি খুব সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে, কিন্তু আমাদের সেগুলোকে চিনতে হবে এবং তা অনুসরণ করতে হবে। মা সারদা বলেন, ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে উপস্থিত থাকে। আমাদের উচিত সেই সংকেতগুলি চিনে তাদের অনুসরণ করা। ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন, আমরা যদি বিশ্বাস রাখি। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলি নির্দেশ করে। আমরা যদি সেই সংকেতগুলি চিনতে পারি এবং তা অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি নিশ্চিত। ঈশ্বরের সংকেত এবং তার রহস্যময় প্রভাব নিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা কি বলেছেন তাই নিয়েই আজকের আলোচনা। এবার চলুন এক এক করে জেনে নিই সেই লক্ষণগুলো কি কি। প্রথম লক্ষণ হল অন্তরের শান্তি।
যখনই খারাপ সময় শেষ হতে থাকে তখন চারপাশে ঝড় বৃষ্টি থাকলেও অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হয়। মনে হয় সব ঠিক হয়ে যাবে। এটাই প্রথম সংকেত, মা সারদা আপনার হাত ধরে আছেন। মায়ের শিষ্যদের মধ্যে এমন অনেক ঘটনা দেখা গেছে যখন ভয়ঙ্কর দুঃসময়েও তারা ভেঙে পড়েননি। কেন জানেন? কারণ তারা অন্তরে মায়ের আশ্বাস অনুভব করেছিলেন। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো শুভ স্বপ্ন। মা সারদা অনেক সময় স্বপ্নের মাধ্যমে ভক্তদের কাছে বার্তা দিতেন। ভালো সময় আসার আগে মানুষ প্রায়ই দেখেন প্রদীপ জ্বলছে, গঙ্গা জল, ফুল, মন্দির কিংবা দেবমূর্তি। এমনকি মায়ের মূর্তিও দেখা মানে খুব শীঘ্রই আপনার জীবনে আশীর্বাদের আলো আসতে চলছে। তৃতীয় লক্ষণটি হল অপ্রত্যাশিত সাহায্য। যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন হঠাৎই কোথাও থেকে সাহায্য এসে পৌঁছায়। এটা হতে পারে অর্থের সাহায্য, শিক্ষা বা চাকরির সুযোগ, কিংবা কোনো সম্পর্কের জট খুলে যাওয়া। এমন ঘটনা হঠাৎ ঘটে না, এগুলো মায়ের কৃপা ছাড়া সম্ভব নয়। চতুর্থ যে লক্ষণ সেটি হল আত্মবিশ্বাস বৃদ্ধি, মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি। খারাপ সময়ে আমরা দুর্বল হয়ে পড়ি, কিন্তু যখন ভালো সময় আসতে থাকে তখন ভেতর থেকে এক শক্তি আমাদের মনে জাগ্রত হয়। মনে হয় আমি পারব, আমি সফল হব। এই অদৃশ্য শক্তি আসলে মায়ের অদৃশ্য হাতের স্পর্শ, যা আপনাকে জয়ের পথে এগিয়ে নেবে। 5 নম্বর লক্ষণটি হল বাধা দূর হতে শুরু করা। যে কাজটি বহুদিন আটকে ছিল হঠাৎই সেটি সহজে সম্পন্ন হয়। পরীক্ষায় ভালো ফলাফল, চাকরির সুযোগ, ব্যবসায় লাভ, এমনকি দীর্ঘদিনের কষ্টকর সমস্যার সমাধান, সবই ইঙ্গিত দেয় যে মা আপনার পথ পরিষ্কার করছেন। 6 নম্বর লক্ষণটি হল ভক্তি ও প্রার্থনার প্রতি টান অনুভব করা। ভক্তি ও প্রার্থনার প্রতি আকর্ষণ।
হঠাৎই মনে হবে নাম জপ করতে ইচ্ছে করছে, মন্দিরে যেতে ভালো লাগছে, পূজা অর্চনা করতে আনন্দ পাচ্ছেন। এগুলো কেবল অনুভূতি নয়, বরং সংকেত। মা সারদা আপনার হৃদয়ে আসন নিচ্ছেন। 7 নম্বর সংকেতটি হল আকস্মিক সুখবর। ভালো সময় আসার আগে অনেক ভক্তের জীবনে হঠাৎই ছোট ছোট সুখবর আসতে শুরু করে, যেমন অনেক দিনের হারিয়ে যাওয়া বন্ধুর খোঁজ পাওয়া, অপ্রত্যাশিত ফোন কল, চাকরির ইন্টারভিউ থেকে ইতিবাচক উত্তর, অথবা ঘরের ভেতরে দীর্ঘদিনের অশান্তি দূর হয়ে যাওয়া। এগুলো আসলে ক্ষুদ্র আভাস, একটা বড় আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করতে চলছে। মা সারদা অদৃশ্যভাবে জানিয়ে দেন, ভয় নেই, তোমার দিন বদলাতে শুরু করেছে। 8 নম্বর সংকেতটির কথা যেটি বলবো সেটি হলো নেতিবাচকতা দূর হতে থাকা। খারাপ সময়ে মন ভরে যায় হতাশা, ভয় আর রাগে। সবকিছু নেতিবাচক বলে মনে হয়, কিন্তু ভালো সময় আগমনে মা সারদার কৃপায় মনে শান্তি হতে শুরু করে। আগে যেখানে ছোট ছোট বিষয়েও রাগ হতো, সেখানে ধীরে ধীরে ধৈর্য জন্মায়। যেখানে হতাশা ছিল, সেখানে নতুন করে আশার আলো দেখা দেয়, যেন অন্তরের অন্ধকার কেটে গিয়ে ভেতর থেকে আলো ফুটে ওঠে। এটাই বোঝায় মা আপনার মনকে শুদ্ধ করছেন, আপনাকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। 9 নম্বর সংকেতটি হল শুভ মানুষের সান্নিধ্য। ভালো সময় আসার আগে অনেকেই লক্ষ্য করবেন জীবনে হঠাৎই কিছু নতুন মানুষ আসতে শুরু করেছে। এই মানুষগুলো সবসময় আপনাকে ইতিবাচক শক্তি দেয়, সাহস যোগায়, আপনার মনের আলো জ্বালিয়ে রাখে। মাঝে মাঝে এমন হয় পুরনো নেতিবাচক সম্পর্ক থেকে আপনি দূরে সরে যান এবং নতুন সম্পর্ক আপনাকে শান্তি দেয়। এগুলো কাকতালীয় নয়, মা সারদা নিজেই মানুষ পাঠান যারা আপনার পথপ্রদর্শক হয়ে ওঠেন। কারণ শুভ সময় কখনো একা আসে না, সঙ্গে নিয়ে আসে সঠিক মানুষ, সঠিক দিক নির্দেশক।
সর্বশেষ যে সংকেতটির কথা বলবো সেটি হলো অন্তর্দৃষ্টি এবং পূর্বাভাস। ভালো সময় আসার আগে অন্তরে এক আশ্চর্য বোধ জন্ম নেয়, মনে হয় কিছু একটা ভালো ঘটতে চলেছে, যেন ভেতরের কণ্ঠস্বর বারবার বলে, ভয় নেই, সব ঠিক হবে। অনেক সময় সিদ্ধান্ত নিতে গিয়ে ভিতর থেকে সঠিক দিক নির্দেশ পাওয়া যায়। এটি শুধু অনুভূতি নয়, বরং মা সারদার কৃপায় আসা অন্তর্দৃষ্টি। তিনি অদৃশ্যভাবে আপনার হৃদয়ে বসে আপনাকে পথ দেখান, যাতে আপনি ভুল পথে না যান। তাহলে যদি আপনার জীবনেও এই লক্ষণগুলি দেখা দিতে শুরু করে, আপনি নিশ্চিত থাকুন মা সারদার কৃপা আপনার উপর পড়েছে। মা নিজেই বলেছিলেন, তোমাদের মা আছেন, তোমাদের কারো ভয় নেই। তাই ধৈর্য ধরুন, প্রার্থনা চালিয়ে যান আর বিশ্বাস রাখুন, মা সারদা একদিন আপনাকেও অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।